ইতিহাসের খোঁজে, ইতিহাসের টানে চলে আসলাম পুরান ঢাকার বাংলা বাজারে অবস্থিত ইতিহাসের সাক্ষী বিউটি বোর্ডিংয়ে। ভেতরে প্রবেশ করতে এর ঐতিহাসিক সৌন্দর্য ও চারপাশের পরিবেশ আপনার দৃষ্টিকে ফ্রেমবন্দি করবে। একসময় এটি ছিল সাহিত্য, সংস্কৃতি আর রাজনীতির প্রাণকেন্দ্র। প্রথম দেখাতেই মনে হবে এটি যেন এক বাগান বাড়ি। ঐতিহাসিক স্থাপনার পাশাপাশি এর চারপাশের সবুজের সমারোহ আপনার অশান্ত মনকে প্রশান্তি এনে দিবে। ষাট সত্তরের দশকে এখানেই জড়ো হতেন কবি, সাহিত্যিক, সাংবাদিক আর মুক্তিকামী মানুষ। আড্ডায় জন্ম নিত কবিতা, গল্প আর স্বাধীনতার স্বপ্ন। কবি শামসুর রহমান, আল মাহমুদ সহ অসংখ্য সাহিত্যিকের পদচিহ্ন বহন করছে এই বাড়ি। শুধু সাহিত্য বা রাজনীতি নয়, বিউটি বোর্ডিংয়ের রয়েছে অনন্য স্থাপত্য আর পুরনো দিনের সৌরভ। মাটির গন্ধ, কাঠের দরজা আর নকশা করা বারান্দা আজও ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। আজকের দিনে হয়তো সেই জমজমাট আড্ডা নেই। কাঠের দরজা, নকশা করা বারান্দা আর পুরনো পরিবেশ আজও মনে করিয়ে দেয় সেই পুরনো দিনগুলোর কথা। কিন্তু এই বোর্ডিং এখনও সাহিত্যপ্রেমীদের টানে, ইতিহাস খুঁজতে আসা মানুষদের মনে করিয়ে দেয় ঢাকার কোলাহলের ভেতরেও এক সময় কত বড় আন্দোলন, কত স্বপ্নের জন্ম হয়েছিল এইখানেই। তাই বন্ধুরা, আমার মতো আপনারাও যদি এই নান্দনিক স্থাপনাটি ঘুরে দেখতে চান তো সময় করে চলে আসতে পারেন এই বিউটি বোর্ডিংয়ে।